হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি সিলেট ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ সাদা পাথর অঞ্চলে এখন আছি আমরা। আর চল এটা এখানে শুধু পাথর আর পাথর, এখানে পাথর ছাড়া আর কোনো কিছু নেই। দেখুন চত্বরটা অনেক অনেক সুন্দর, পাহাড়টা দেখুন আরো সুন্দর। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাথে একটা শেয়ার হাওলাত দিবেন। দেখুন ছোট ছোট দোকান, ইন্ডিয়ান পণ্য বিক্রি হয় এখানে। আমাদের বাংলাদেশি পণ্য আছে, ইন্ডিয়ান পণ্য পাশাপাশি বাংলাদেশি পণ্য আছে। চকের যে পণ্যগুলি সেগুলি এখানে আপনারা পাবেন। ওই ইন্ডিয়ান পণ্যের পাশাপাশি
গোসল করলে পিছনে সামনে পানি নাই, গোসলের ওইখানেই পানি। বিরাট পানি, বিরাট পানি, খালি পানি।
আমরা এখন চলে আসছি আপনার ওই মানে মূল যে স্পট, মূল স্পটে। আর যে উদ্দেশ্যে আসছি সেটা হলো যে এখানে ভিডিও করার জন্য, আর ছোট ছোট মানে ভিডিও আপনাদেরকে দেখাবো, ভালো ভালো ভিডিও। আপনারা আমার সাথেই থাকুন। এটা হলো ভোলাগঞ্জের চিত্র। হাজার হাজার পর্যটক এখানে আছে। এখন আপনাদেরকে আমরা আরেকটু সামনের দিকে নিয়ে যাই। সামনের যে জায়গাগুলি আছে সেগুলি আপনাদেরকে আমরা দেখাবো। এখানে সবাই আসেই শুধু গোসল করতে আর এই পাথর দেখতে। ভালো লাগলে ভিডিওটা সবাই দেখবেন আর শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আর একটু সামনের দিকে যাব। আমাদের যারা আছে দেখুন কত সুন্দর করে সাজানো পাথর, অনেক সুন্দর করে সাজানো পাথরগুলি। সবাই গোসল করতেছে। সবাই গোসল নিয়ে ব্যস্ত। সবাই এখন এখান থেকে গোসল করব। এই যে দেখেন, আপনাদেরকে ভোলাগঞ্জের আর একটু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাই। দেখুন মানুষ গোসল আর ছবি নিয়ে সবাই ব্যস্ত হয়। যে আমার ছোট ভাই বিশিষ্ট ব্যবসায়ী নাইমা পড়ছে অলরেডি গোসলের জন্য। তো আমরা সবাই কিন্তু এখন গোসল করতে নামবো, সবাই সবাই, ওই যে সবাই আমরা গোসল করতে নামবো, সবাই গোসল করতে নামবো এখন সবাই। লুকমান, আমরা এখন গোসল করতে নামবো।
ওই সাইডে মনে হয় পানি না বেশি।
মসজিদ বাংলাদেশের সীমানায় পড়ছে, ওই যে বাংলাদেশের পতাকা ওই জায়গায় আছে, ওইটা বিজিবি ক্যাম্প, পাহাড়টা শুধু ইন্ডিয়ান সীমানায়।